2025-এর একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, 2025-এর আপডেট কালেকশন।
একদম নিউ কালেকশন, 25-এর আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন,
থ্রি পিস দিচ্ছি এই যে মাত্র 250 টাকা পিস, মাত্র 250।
মাত্র 250, 250 টাকা থ্রি পিস।
হ্যাঁ, 250 টাকায় থ্রি পিস। দেখেন ভাই, একদম নতুন আসছে, রং কষ একদম 100% গ্যারান্টি। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে একদম বিশাল ছাড় দিচ্ছে, এরকম অফার আর কোনো জায়গায় পাবেন না। আমাদের এখানে পাবেন প্রচুর প্রচুর থ্রি পিস কালেকশন, একদম চিপ রেটে পাবেন আমাদের এখানে সব three piece collection, viral design. অন্য জায়গা থেকে নিতে গেলে লাগবে 600 টাকা, আমাদের এখানে মাত্র 520 টাকা। বিক্রি না করতে পারলেও টেনশন নাই, চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
তো জয় ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনার সব নতুন কালেকশন আসতেছে এখন। যারা হ্যাঁ রোজার ঈদে, হ্যাঁ রোজা নিউ কালেকশন আসছে।
আগামীতে যে ঈদ আসতেছে, রোজার ঈদ আসতেছে, সামনে হচ্ছে শবে বরাত, তারপরে রোজার ঈদ, তো এই উপলক্ষে প্রচুর প্রচুর আপনাদের কালেকশন রয়েছে। আচ্ছা, এখানে থ্রি পিসের কালেকশন শুরু কত টাকা থেকে?
250 টাকা থেকে শুরু আছে আমাদের।
মাত্র 250 টাকা থেকে।
হ্যাঁ, পার পিস 250, থ্রি পিস 250 টাকা থেকে শুরু।
মানে থ্রি পিসের কালেকশন হচ্ছে মাত্র 250 টাকা থেকে, একদম চিপ রেটে। তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম।
হ্যাঁ, চিপ রেট, পাইকারি রেটে
দর্শক, যারা চিন্তা করতেছেন একদম স্বল্প পুঁজিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, যারা খুঁজতেছেন কোথায় একদম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাবেন যেখান থেকে আপনারা একদম সর্বনিম্ন রেটে বিভিন্ন প্রকার প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, আজকের ভিডিওতে তার সন্ধান দেব। কথা বলবো ভাইয়ের সাথে, এক এক করে আপনাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, কেমন প্রাইস হবে, কীভাবে সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ থ্রি পিসের ব্যবসার A to Z থাকবে আজকের এই ভিডিওতে। এক এক করে আমরা কালেকশনগুলো দেখি। তো ভাই, আমরা শুরুটা করবো কোথা থেকে?
250 টাকা থেকে।
250 টাকা থেকে।
হ্যাঁ, এই 250 টাকার মধ্যে আছে আফসানা প্রিন্টের লোন থ্রি পিস।
আচ্ছা, এটা হচ্ছে আফসানা প্রিন্সের লং, আফসানা লং।
হ্যাঁ, এইগুলো, হ্যাঁ আফসানা লং ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা, এই সুন্দর ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ করা আছে।
আর এই যেগুলোর মধ্যে যে জামাটা হলো, এটা জামার সামনের পার্ট, হাতা, এই যে back part, তারপরে সালোয়ারটা ম্যাচিং করা থাকবো, ওড়নাটা সুতি, 4 হাতের ওড়না হইব।
এটা হচ্ছে আপনার সামনের part, back part, front part, back part, salwar থাকবে ম্যাচিং করা, সুতির ওড়না থাকবে, 4 হাতের ওড়না হবে। এটা তো হবে 4 হাতের ওড়না।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
এটা হচ্ছে মাত্র মাত্র 250 টাকা।
তারপরে এটার পরে দেখাবে একটা মালহার এ প্লাসের মধ্যে।
মালহা এ প্লাস, মালহারের এ প্লাসের মধ্যে দেখেন, এটা সুন্দর একটা কালেকশন, মালহার এ প্লাসের মধ্যে 350 টাকা,
এ প্লাস মালহার, হ্যাঁ এটা আছে মাত্র 350 টাকার মধ্যে। ক্যাটালগ ব্যাক করা থাকবো, এটার মধ্যে সালোয়ারটা ম্যাচিং করা থাকবে, আর ওড়নাটা ফুল 5 হাতের হইবে এগুলো।
ফুল পাঁচ হাতের হবে।
হ্যাঁ, 350 টাকার মধ্যে ফুল 5 হাত ওড়না, ইরানি এ প্লাস,
আচ্ছা, এটা হচ্ছে একদম ফুল পাঁচ হাতের ওড়না হবে। দেখেন, ইরানি এ প্লাস। ভাই, এটা রং কস গ্যারান্টি হবে তো?
রং সব গ্যারান্টি। আর যে কোনো মাল বিক্রি না হইলেও চেঞ্জ করে নিতে পারবো, যে কোনো মাল বিক্রি না হলেও পাল্টাইতে পারবেন।
বিক্রি না হলে চেঞ্জ করার অপশন আছে। আচ্ছা, বিক্রি না হলে পাল্টানোর অপশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে ফেরদৌস লোনের মধ্যে আছে একটা ফেরদৌস লোন, এগুলোর মধ্যে অনেক কালারও আছে, আলাদা ডিজাইনও আছে।
দেখেন, এটা হচ্ছে কি ভাই? ফেরদৌস লোন। আচ্ছা, এর মধ্যে আলাদা আলাদা ডিজাইন রয়েছে, মাত্র 350।
350 টাকা মাত্র। হ্যাঁ, 350।
350 নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলো আপনার 450 500 টাকা খুচরা অ্যাভেলেবেল বিক্রি হয়।
500 টাকা অ্যাভেলেবেল অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ, 500 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। যে অন্য সুতি বড় অন্য,
ওড়নাটা দেখেন কত বিশাল একটা পাঁচাতি নামাজি ওড়না, দেখেন একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
আর সব মাল গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবো। আর এগুলোর মধ্যে অনেক কালারও আছে, আলাদা ডিজাইনও আছে অনেকগুলা।
আলাদা আলাদা, আমরা শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি ভাই।
তারপর আরি কাজের মধ্যে আছে যেটা বুটিক্সের আরং বুটিক্স মাত্র 350।
গর্জিয়াস একটা ভাই মাত্র 350।
এগুলো সাইজও ফ্রি সাইজ, হাতার কাপড় আবার এক্সট্রা দেওয়া আছে, যে স্লিপের কাপড় এক্সট্রা, সালোয়ারও সুতি, এই যে ওড়না সুতি, বড় ওড়না।
আচ্ছা, ওড়নাটা সুন্দর প্রিন্ট করা রয়েছে,
হ্যাঁ, প্রিন্টের ওড়না থাকবো। এগুলো 2.5 হাত বহরের, 4.5 হাত ওড়না,
2.5 হাত বহরের। দেখেন কত চমৎকার ওড়নাটা দেখেন। এগুলো হচ্ছে রংকশ 100% গ্যারান্টি থাকবে।
পুরো ওড়নাতে প্রিন্ট করা, গ্যারান্টি।
এটা হচ্ছে মিশরের মধ্যে বুটিক্স,
মিশরি, পুরো বডিতে আরি কাজ করা থাকবো।
ফুল আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে বডিটা পুরোটাতে মাত্র 380 টাকা।
কত টাকা ভাই? মাত্র 380।
এই যে সালোয়ারটা ম্যাচিং করা, ওড়না সুতি, বড় ওড়না হইব, 5 হাত ওড়না, পুরো ওড়নাতে প্রিন্ট করা আছে।
বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, পুরো ওড়নাতে প্রিন্ট করা হয়। ভাই এই ঠিকানাটা কোথায়?
এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট। ভুলতা গাউসিয়া তো সবাই চেনেন, এটা নিউ মার্কেট না, নারায়ণগঞ্জের রূপগঞ্জের মধ্যে ভুলতা গাউসিয়া মার্কেট, সিটি মার্কেটের দোতলা, দোতলায়।
সিটি মার্কেটের দ্বিতীয় তলা। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিমু থ্রি পিস।
শিমু থ্রি পিস।
আচ্ছা, এখানে আসলে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ,
যারা চাচ্ছেন যে ঘরে বসে আপনার বিজনেস করবেন, অনেক আপুরা আছেন যারা চাচ্ছেন যে কোথায় একদম চিপ রেটে বিভিন্ন প্রকার থ্রি পিস পাবেন, তারা কিন্তু এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে খুবই চিপ রেটে নিয়ে বিজনেস করতে পারবেন।
সব পাইকারি রেটে,
আমরা কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু ভাইদের কাছে আমি যদি দেখাই, এখানে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
আর অনেক কালেকশন।
এই পাশে রয়েছে প্রচুর কালেকশন। উপরে ডলে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন একদম চিপ রেটের মধ্যে। তো আমরা কালেকশনগুলো আবার দেখবি ভাই। এরপরে আমরা কোনটা দেখবো?
তারপরে দেখা একটা লিলেনের মধ্যে কাজ করা, এমব্রয়ডারি কাজের লিলেন, পুরো বডিতে কাজ করা, জরি সুতার কাজ করা আছে।
এটা হচ্ছে লিলেনের মধ্যে কাজ করা। আমি একটু কাজটা যদি হাত থেকে দেখাই, দেখেন সুন্দর জরি সুতোর কাজ করা রয়েছে। ভাই এটা কত ভাই?
এটা মাত্র 380। এই সালোয়ারটা ম্যাচিং করা, এই যে ওড়না তো ফুল কাজ করা থাকবো, পুরো ওড়না কাজ করা, 380 টাকা, অল ওভার কাজ করা, বড় ওড়না,
মাত্র 380। এত চমৎকার একটা কালেকশন মাত্র 380 টাকায়। দেখেন চমৎকার একটা ওড়নার সাইজ একদম বিশাল বড়, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, মাত্র 380 টাকা।
ফ্রি সাইজ, 380 টাকা।
380 টাকা।
তারপর আরং বুটিক্সের মধ্যে আছে একটা কোয়ালিটি, সুতির,
এটা হচ্ছে আরং বুটিক্স। আরং বুটিক্সের মধ্যে দেখেন এর হচ্ছে আরো একটা সুন্দর কালেকশন, পুরো বডিতে কাজ করা।
পুরো বডিতে কাজ করা আছে, অল ওভার প্রিন্ট করা, ব্যাক সাইডেও প্রিন্ট আছে, আর গলাতে আর নিচে সুন্দর কাজ করা থাকবে, সুতার কাজ করা, কারচুপি কাজ।
আচ্ছা, ব্যাক সাইডেও গলায় সুন্দর কাজ করা রয়েছে, অল ওভার কাজ করা রয়েছে বডিতে।
সালোয়ারটা এই যে সুতি সালোয়ার হবে, হাতার কাপড় এক্সট্রা আছে, যে ওড়নাটা টার্সেল করা, সুতি 5 হাত ওড়না হইব,
আচ্ছা, ওড়নাটা সুন্দর টার্সেল করা রয়েছে, 5 হাতি বড় নামাজি ওড়না হবে।
পুরো ওড়নাটা টার্সেল করা। এটা আছে মাত্র 450 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 450 টাকা। এত সুন্দর কালেকশনটি আপনি পাচ্ছেন মাত্র 450 টাকায়।
তারপর পাকিজার মধ্যে একটা কোয়ালিটি আছে,
এটা হচ্ছে পাকিজার মধ্যে। আমরা যে থ্রি পিসগুলো দেখাচ্ছি প্রতিটার সাথে কিন্তু সুন্দর এরকম একটা ক্যাটালগ দেওয়া আছে।
ক্যাটালগ করা থাকবো, যেগুলা ক্যাটালগ পলি করা থাকবে এগুলা।
ক্যাটালগ দেখে আপনারা দেখা গেছে প্রতিটাতে ক্যাটালগ তৈরি করা আছে,
আর যে পাকিজার গুলাতেও পাকিজা লেখা থাকবো, পাকিজার ক্যাটালগ আছে।
পাকিজা লেখা থাকবে। দেখেন নিচে সুন্দর প্রিন্ট করা রয়েছে পাকিজার।
সামনের সাইডে যে ব্যাক সাইডেও প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডেও প্রিন্ট পেয়ে যাবেন। ওকে, এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা মাত্র 450। এই যে সালোয়ারটা ম্যাচিং করা, অন্য ফুল 5 হাত ওড়না বসে, নামাজি ওড়না।
450 টাকা। ওনাও ফুল 5 হাতি ওনা। ওকে,
আর পাকিজার মাল যে কোনো মানুষ এগুলো বিক্রি করতে পারবেন, গ্যারান্টি সহ বিক্রি করা যাবে।
যে কোনো কেউ বিক্রি করতে পারবেন।
পাকিজার মাল সব সময় চলে।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
তারপরে স্টারের মধ্যে একটা লোন থ্রি পিস,
এটা হচ্ছে জে স্টারের মধ্যে একটা থ্রি পিস। জে স্টারের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন রয়েছে,
এগুলোর সাইজ অনেক বড় সাইজ হইব, বডি অনেক ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হইব, হ্যাঁ যে কোনো মানুষের হইব।
একদম ফ্রি সাইজ, যে কোনো মানে যে কোনো মানুষ হলে এটা পরতে পারবে, ইউজ করতে পারবে, একদম ফ্রি সাইজের হবে।
পাকিস্তানি সাইজ, ওড়নাটাও নামাজি ওড়না হইব, আর সালোয়ার সুতি ওড়না, সুতি ওড়না, আর যে ওড়না সালোয়ার সুতি, যে ওড়নাটা 5 হাত হবে নামাজি ওড়না।
আচ্ছা, সালোয়ার হবে একদম সুতির ওড়না। সালোয়ারটা দেখাই, একদম ওড়নাটা একদম বিশাল বড় 5 হাতি নামাজি ওড়না হবে। দেখেন কত টাকা ভাই?
মাত্র 470 টাকা,
মাত্র 470 টাকা। এই বিশাল থ্রি পিসটা মাত্র 470 টাকা।
470।
এগুলো কিন্তু নিয়ে আপনারা 600-700 টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাই।
তারপরে সিকোয়েন্সের মধ্যে যে সুতি একটা
এরপরে কোনটা দেখো, সিকোয়েন্সের মধ্যে
সিকোয়েন্স বুটিক্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের বুটিক্স করা, সালোয়ারটা সুতি, এই যে উন্নত কাজ আছে, উন্নত সিকোয়েন্স করা আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স বুটিক। আচ্ছা, ওড়নাতেও সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দেখেন সুন্দর কাজ করা রয়েছে ওড়নাতে ডিজিটালের মধ্যে, মাত্র 480 টাকা।
এটা আছে মাত্র 480 টাকা, পুরো উন্নত সিকোয়েন্স করা।
ওড়নাতে সিকোয়েন্স করা রয়েছে ডিজিটালের মধ্যে।
তো পাকিস্তানি গোলা আহমেদের মধ্যে একটা থ্রি পিস,
এটা হচ্ছে পাকিস্তানি গোল আহমেদ। এটা কত টাকা থাকবে ভাই?
মাত্র 450।
মাত্র 400।
হ্যাঁ, এগুলো যে কোনো জায়গাতে নিলে 480 থেকে 500 টাকা ধরবো, কিন্তু আমাদের এখানে মাত্র 450 টাকা অফার প্রাইস।
আপনার কাছে মাত্র 450। দেখা গেছে ভাইয়ের যেহেতু নতুন শোরুম উপলক্ষে কিন্তু একদম অফার প্রাইজে দিচ্ছে প্রতিটা থ্রি পিসের কালেকশন।
এই যে
দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না হবে সুতির।
এই যে ওড়না সুতি, নামাজি ওড়না, 5 হাত ওড়না, এগুলো সব বড় ওড়না।
রংকশ ভাই গ্যারান্টি থাকবে তো?
রঙ সব গ্যারান্টি। আর বললামই তো, যে কোনো মাল বিক্রি না হইব, চেঞ্জ করে যেগুলা চলো ওইগুলোই নিতে পারবো।
100% গ্যারান্টি।
একটা মাল চলতেছে না, পাল্টায় যেগুলা চলো ওইগুলা নেওয়া যাইব।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আপনার মামা কটন, জয়পুরি মামা কটন, সানটেক্স, অরিজিনাল সানটেক্স।
জয়পুরি মামা কন্ট্রোল, অরিজিনাল সানটেক্স, একদম
এই যে সানটেক্সের গুলাতে সানটেক্স লেখা থাকবে, এই যে সিল দেওয়া আছে অরিজিনাল সানটেক্সের।
অরিজিনাল সানটেক্সের সিল দেওয়া রয়েছে।
আর এই যে সালোয়ারের কাপড়টাও ফুল 2.5 গজ থাকবে, সালোয়ার কেউ দেখায় না, এই যে দেন সালোয়ারটাও পুরোটা 2.5 গজ সালোয়ার আছে, রং সব 100% গ্যারান্টি।
দেখেন স্যালোয়ারও একদম রং কস থাকবে 100% গ্যারান্টি। আচ্ছা, আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
এই যে ওড়নাটাও সুতি, 5 হাতের ওড়না থাকবে, নামাজি ওড়না সব।
পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। দেখেন কত চমৎকার একটা ওড়নার কালেকশন।
এগুলোর মধ্যে অনেক কালারও আছে, ডিজাইন আছে। যে এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো সব জয়পুরি। এই যে এদিকে আছে জয়পুরি, জয়পুরির মধ্যে অনেক কোয়ালিটি আছে, কালারও আছে।
এগুলো হচ্ছে সব জয়পুরের মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে 500 টাকা পিস।
এগুলো আছে মাত্র 500 টাকা পিস। তারপর প্যাটেলের মধ্যে একটা লোন থ্রি পিস দেখাই, প্যাটেল, মিতা প্যাটেল।
এটা হচ্ছে প্যাটেলের মধ্যে,
এই যে বডিটা,
প্যাটেলের মধ্যে দেখেন কত চমৎকার একটা লং থ্রি পিস।
এগুলোর মধ্যে ডিজাইন আছে 20টার বেশি।
এগুলো তো হচ্ছে সব ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজের মধ্যে যে কোনো কেউ।
হ্যাঁ, সব ফ্রি সাইজ, যে কোনো সাইজের হবে। এই যে সালোয়ার 2.5 গজ থাকবে।
আচ্ছা, ওড়নাটাও সুন্দর,
এই যে ওড়নাটা সুন্দর, চন্ডি ডিজাইন, নতুন প্রিন্টের মধ্যে, এগুলো ফুল 5 হাত ওড়না।
একদম নতুন 2025-এর ডিজাইন, একদম 2025-এর ঈদ কালেকশন কিন্তু। দেখেন দর্শক, একদম নিউ নিউ কালেকশন, অসংখ্য অসংখ্য কালার, অসংখ্য অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন প্যাটেলের মধ্যে।
নিউ কালেকশন এগুলো সব। এগুলোর মধ্যেও কালার ডিজাইন আছে অনেকে, যেগুলো সব এই কোয়ালিটির মধ্যে, এই প্যাটেলের মধ্যে এগুলো সব।
ভাই রে ভাই, এটা তো আমারই পছন্দ হয় দেখলে পর।
কাতান থ্রি পিস,
দেখেন কত চমৎকার একটা কালেকশন, এগুলো প্রচুর প্রচুর চলে বর্তমানে, প্রচুর প্রচুর চলে, বলতে গেলে ভাইরাল থ্রি পিস।
এগুলো চলতেছে অনেক এখন নতুনের মধ্যে। কাতান থ্রি পিস অনেক চলতেছে এখন। এই যে বডি,
কাতান হচ্ছে দেখা গেছে যে কেউ দেখলে পছন্দ করবে।
এই যে সালোয়ারটা থাকবে ম্যাচিং করা, কন্টাস, ওড়নাটা বড় ওড়না।
আচ্ছা, ওড়নাটায় দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, জামদানি কাতান থ্রি পিস।
এগুলো জামদানি, হাফ সিল্কের জামদানি কাতান থ্রি পিস,
ভাই কত টাকা?
এগুলো মাত্র 480 টাকা, 480।
মাত্র 480, এত কম দামে, মানে একদম ডিসকাউন্ট প্রাইজে, একদম ডিসকাউন্ট প্রাইজে।
হ্যাঁ, এগুলো সব অফার রেটে এখন সব। হ্যাঁ হ্যাঁ।
এরপরে দেখবো আমরা হাফ সিল্কের মধ্যে,
তারপরে দেখা একটা হাফ সিল্কের মধ্যে, সাবরি বলে এগুলো, হাফ সিল্কের মধ্যে সিকোয়েন্স করা।
হাফ সিল্কের মধ্যে সিকোয়েন্স করা, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ওড়নায় থাকবে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, পুরো বডিতে সিকোয়েন্স করা আছে। আর এই যে ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট।
দেখেন ওড়নায় একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন
এগুলোর রেটও অনেক কম আছে, অন্য সব যে কোনো জায়গাতে নিলে এগুলো 400 450 টাকা রাখবো, আমাদের এখানে মাত্র 380 টাকা, 380।
মাত্র 380, মাত্র 380 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইজে।
তারপর আরি কাজের মধ্যে যে এটা দেখতে পারেন, ডিজিটালের মধ্যে আরি সাবরি হাফ সিল্ক, এই ফুল বডিতে আরি কাজ করা আছে, সুতার কাজ করা থাকবো।
ভাই এটা কি ভাই? ডিজিটালের মধ্যে আরি।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে এক কালার, এই যে ওড়নাটা তো আরি কাজ করা থাকবে, পুরোটা ওড়না আরি কাজ করা, বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা আছে।
ওড়নাতেও দেখেন সুন্দর আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, বিশাল বড় ওড়না থাকবে,
এটা আছে মাত্র 450 টাকা, 450।
মাত্র 450। মানে আজকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি একদম অফার প্রাইসে,
তারপরে যে সাবরির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটা অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে সব দিকে কাজ করা।
সামনে পিছনে সব দিকে কাজ করা থাকবে,
হ্যাঁ, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ, এই যে সামনের বডিতেও কাজ আছে, হাতায়ও কাজ আছে, যে ব্যাক পার্টটাও পুরোটা কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে, পুরোটাই কাজ করা থাকবে।
আর এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে হইব সব।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত চমৎকার
এই যে এটার মধ্যে ওড়নাটা থাকবে আপনার জরির ওড়না দেওয়া, বড় ওড়না, স্টেপ ডিজিটাল প্রিন্ট।
জোরের ওড়না দেওয়া থাকবে, একদম বিশাল বড় ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন কত বিশাল ওড়না, মাত্র 480 টাকার মধ্যে।
এটা আছে মাত্র 480 টাকার মধ্যে, 480।
এরপরে দেখবো আমরা আরো কিছু কালেকশন,
তারপরে একটা সুতির মধ্যে আরি কাজের দেখাই, এগুলো তো হাফ সিল্কের দিলাম, এই যে সুতির মধ্যে এটা আছে, আবার সুতির মধ্যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের।
সুতির মধ্যে আরি কাজ। এটা হচ্ছে ভাই কি বলে
এটা আপনার বুটিক্সের ডিজিটাল প্রিন্ট বুটিক্স সুতি।
ডিজিটাল প্রিন্ট বুটিক্স, সুতির মধ্যে আরি কাজ করা রয়েছে, আরি কাজ করা রয়েছে, ওড়নায় থাকবে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে আরি কাজ করা এগুলা। আর এই যে ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, সুতি বড় ওড়না।
দেখেন মাত্র 520 টাকা, 520 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনটা।
এটা আছে মাত্র 520 টাকা, 520।
এরপরে দেখবো আরো কিছু কালেকশন,
তারপর একটা দেখাই কোসেকের মধ্যে, এগুলা কোসেক বলে নতুন বেরোইছে, এগুলার মধ্যে কালার ডিজাইন আছে অনেক, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে।
একদম নিউ, এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন, 2025 সালের কালেকশন, নতুন কালেকশন 2025-এর,
হ্যাঁ, এগুলো নতুন বেরোইছে 2025-এর নতুন কালেকশন। সালোয়ারটা থাকবে যে বাটারের মধ্যে ম্যাচিং করা, এই যে ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে,
বাটারের মধ্যে ম্যাচিং করা, ওড়নায় থাকবে একদম ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, একদম ডিজিটাল প্রিন্ট করা রয়েছে,
পুরোটা ওড়না ডিজিটাল প্রিন্ট করা, স্টেপ করা আছে। এটা আছে মাত্র 500 টাকার মধ্যে।
মাত্র 500 টাকার মধ্যে।
তারপরে দেখে একটা জর্জেট 4 পিস।
জর্জেট 4 পিস, জর্জেটের মধ্যে কিন্তু
হ্যাঁ, জর্জেটের মধ্যে অনেক আছে, জর্জেটের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আর এগুলা খুব ভালো কোয়ালিটির, ইন্ডিয়ান লাকনো বলে এগুলা।
ইন্ডিয়ান লাকনো,
হ্যাঁ, পুরো বডিতে সিকোয়েন্স করা আছে, premium quality.
একদম premium quality, Premium কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
এই ব্যাক সাইডেও বাটার দেওয়া আছে, আর ফলসের কাপড় দেওয়া আছে। এগুলো 4 পিস থাকবে, যে ফলসের কাপড় সহ দেওয়া আছে ভিতরে, হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা, আলাদা ফলসের কাপড় কিনতে হবে না, একদম একসাথেই পেয়ে যাবেন।
আর এই যে সালোয়ারটাও ম্যাচিং করা থাকবে, এই যে ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা, এক কালার ওড়নার মধ্যে সিকোয়েন্স,
ওড়নায় থাকবে সুন্দর সিকোয়েন্স করা, দেখেন চমৎকার এক কালার ওড়নার মধ্যে পেয়ে যাবেন, একদম বিশাল বড় না পাঁচ হাতি নামাজি ওড়না, মাত্র 450 টাকা, 4 পিসের কালেকশন,
মাত্র 450 টাকা, 450 4 পিস। তারপর 4 পিসের মধ্যে যে আরেকটা কোয়ালিটি, এটা পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবো, আর পুরো জরি সুতার কাজ করা আছে সাদার মধ্যে।
4 পিসের মধ্যে। আচ্ছা, জরি সুতার কাজ করা রয়েছে,
এগুলোর মধ্যে সাদার মধ্যে ফুলের কালারগুলো চেঞ্জ হইব, কালার আছে 4-5টা, হ্যাঁ, আর আলাদা ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে।
আর এই যে ওড়নাটাও পুরোটা এক কালারের মধ্যে সিকোয়েন্সের ওড়না থাকবে।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা কি কিভাবে সংগ্রহ করবে ভাই?
তার আপনার অনলাইনের মাধ্যমে নিলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এগুলোতে ভিডিও কলে দেখে অর্ডার করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দুইটি দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম 5000 টাকার অর্ডার করতে হইব।
মিনিমাম 5000 টাকার অর্ডার করলে নিয়ে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবেন।
এছাড়া কিন্তু ভাইদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি। এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
হ্যাঁ, এটা আছে আপনার 600 টাকার মধ্যে। হ্যাঁ, 4 পিস 600 টাকার মধ্যে, যে পুরোটা বডি কাজ করা।
600 টাকার মধ্যে। এটা হচ্ছে 4 পিস মাত্র 600 টাকার মধ্যে। দেখেন কালেকশনটা দেখেন, যে কেউ দেখলে পছন্দ করবে কিন্তু।
তারপরে দেখে ডিজিটাল রাঙ্গুলি বি প্লাসের মধ্যে একটা।
বি প্লাসের মধ্যে রাঙ্গুলি
হ্যাঁ, বি প্লাসের গুলো এগুলো অন্য যে কোনো জায়গা থেকে নিলে আপনার 700 টাকা 720 টাকা রাখবো, আমাদের এখানে মাত্র অফার রেটে 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই সালোয়ারটা 2.5 গজ দেওয়া থাকবে, যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের বড় ওড়না,
ওড়না থাকবে একদম ডিজিটাল প্রিন্টের বড় ওড়না থাকবে,
এগুলো যে কোনো জায়গাতে নিলে 700-র নিচে পাইবেন না, কিন্তু আমাদের এখানে মাত্র 650, 650।
মাত্র 650, 650 টাকায়। দেখেন চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
তারপর আরেকটা অফারের দেখাই জমজম কালেকশনের মধ্যে।
জমজম, জমজম কিন্তু প্রচুর প্রচুর চলে,
জমজমের মধ্যে অনেক কোয়ালিটি আছে আর চলতেছে এখন অনেক।
একদম উড়া দুরা চলতেছে জমজম,
এটা দেখেন, এটার সাইজটা অনেক বড়, পাকিস্তানি সাইজ, যে কোনো সাইজের এবার ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডি ডিজিটাল print.
একদম full body Digital print করা,
এটা অফার রেট মাত্র 650 টাকা, 650।
মাত্র 650, 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জমজমের মধ্যে কালেকশনটা।
এই সালোয়ারও ম্যাচিং করা থাকবে, আড়াই গজ সালোয়ার। এই যে ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের বড় ওড়না থাকবে, সুতি বড় ওড়না।
ওড়নাটাও থাকবে একদম ডিজিটাল প্রিন্টের, সুতি বড় ওড়না থাকবে। দেখেন চমৎকার একটা কালেকশন, সুতির মধ্যে বিশাল বড় নামাজি ওড়না,
তারপর দেখাই মালহার মধ্যে একটা digital print,
Malhar মধ্যে ডিজিটাল। এটা কি ভাই?
Malhar, original Malhar digital print.
Original Malhar digital.
আর মালহারগুলোতে মালহার লেখা থাকবো, মালহার সিল দেওয়া থাকবো আমাদেরগুলা সব।
আচ্ছা,
আর সালোয়ারের কোয়ালিটিগুলো খুব ভালো হইব।
সব সিল দেওয়া থাকবে।
সালোয়ার আড়াই গজ ফুল, আড়াই গজ সালোয়ার সুতি, আর ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা, 5 হাত ফুল 5 হাত ওড়না থাকবে।
আচ্ছা, ওড়নাটা থাকবে একদম ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, ফুল পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে।
এই যে অনেক বড় ওড়না,
দেখেন কত সুন্দর ওড়নার কালেকশনটা। এগুলো হচ্ছে মাত্র কত টাকা ভাই?
মাত্র 720 টাকা।
মাত্র 720 টাকা। এরপরে দেখবো আমরা আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে দেখেন।
তারপরে দেখা একটা আরি কাজের মধ্যে, এটা ফুল বডি আরি কাজ করা, পাকিস্তানি কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে যে আরি সুতার কাজ করা আছে, আর পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবো।
আচ্ছা, আরি সুতার কাজ করা রয়েছে,
এই যে সালোয়ারটা আড়াই গজ দেওয়া, এই যে ওড়নাটাও পুরোটা আরি কাজ করা থাকবো, ফুল ওড়নায় আরি কাজ করা,
পুরো আরি কাজ করা থাকবো। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সুতি বড় ওড়না। এই ওড়নাতে এক ধরনের যে কাজ করা আছে, এটা যে অপর পাশে দেখাইলে বোঝা যাবে সুতার কাজগুলা পুরোটা ওড়নাতে এরকম সুতার কাজ করা আছে, আরি কাজ করা থাকবো।
বিশাল বড় ওড়না থাকবে, ফুল ফুল ওড়নাতে দেখা গেছে সুন্দর আরি কাজ করা রয়েছে। এটা হচ্ছে কত টাকা ভাই?
750।
750 টাকা। আচ্ছা, তো ঠিক বা শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
এটা ভাই নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটের দ্বিতীয় তলা, Shimu three piece, Shimu three piece.
তো ঠিক আছে, Shimu three piece. আচ্ছা, এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
যোগাযোগ করলে আইসা, হ্যাঁ কুরিয়ারও নিতে পারবেন, বা যারা আসতে চান সরাসরি গাউসিয়া মার্কেটে আইসা কল দিলেই চলবে আমাদের।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
ঠিক আছে, আচ্ছা।